বর্তমান সমাজের সমস্যা ও স্বামীজির বাণী। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা পত্রিকার অষ্টম বর্ষ, চতুর্থ সংখ্যা। দিন তো দ্রুত চলেছে। দুঃখের বিষয়, সারা বিশ্বের কোনো সংবাদই আজ আমাদের আনন্দ দেয় না। এর কারণ কি? এখন প্রতিটি দেশের লোক সংখ্যা বেড়ে গেছে। এর ওপর মানুষের স্বার্থপরতা, বিদ্বেষ, হিংসা, আত্মসুখ পরায়ণতা এত বেড়েছে যে কেউ কাউকে সহ্য করতে পারছে না। লোক সংখ্যা গণনা করতে গিয়ে দেখা যাচ্ছে, আগে অপেক্ষাকৃত অল্প বয়সে মানুষের মৃত্যু হতো, এখন মৃত্যু বিলম্বিত লয়ে আসছে। মানুষ অনেক বেশি দিন বেঁচে থাকছে। ফলে বয়স্ক ব্যক্তিদের পুত্রকন্যা, পুত্রবধূ সকলেই অর্থে সামর্থ্যে সব দিক দিয়ে বিব্রত হয়ে পড়ছে। বৃদ্ধ পিতামাতার ভার বহন করতে বহু ক্ষেত্রে তারা অক্ষমতা বা বিরক্তি প্রকাশ করছে। অথচ উপায় কি? সন্তানেরা যে একেবারে অবুঝ তাও বলতে পারি না। বার্ধক্য ঠেকানো যাচ্ছে না, আবার কালের বাঁশিও যথাসময়ে বাজছে না। অপরদিকে পিতামাতার আশা আকাঙ্ক্ষা বাড়ছে। উপার্জনক্ষম সন্তান তার নিজের স্ত্রীপুত্রের চাহিদাকেও অস্বীকার করতে পারছে না। এই যেন বর্তমান সমাজের এক বিরাট সমস্যা। তবে আগেই বলেছি, আত্মসুখ পরায়ণতা বেড়ে চলেছে। আমাদের দেশে সমাজ সংসার এতদিন অন্য ধারায় চলত। বেশিরভাগ ক্ষেত্রে একান্নবর্তী পরিবার হওয়ায় এবং তাতে স্বার্থপরতা কম পরিমাণে থাকায় দুর্বিষহ অবস্থার তুলনায় কম হতো। এমনকি এইসব পরিবারে দূর সম্পর্কীয় আত্মীয় পরিজন স্বচ্ছন্দে দিন কাটাতে পারতেন। গৃহের কর্তা ব্যক্তিরা এগুলিকে তাঁদের কর্তব্যের মধ্যেই ধার্য করতেন। দূর সম্পর্কের আত্মীয় বা দেশ গাঁয়ের অসহায় পুত্রকন্যাহীন মানুষ এদের সংসারকে ভালোবেসে যথাকর্তব্য পরিশ্রম করে জীবন কাটাতেন। ফলে উভয় পক্ষেরই শান্তি বজায় থাকত। এখন আধুনিক অর্থনৈতিক অবস্থা সংসার জীবনে এক বিরাট সমস্যা হয়েছে। আবার সামাজিক কারণে আমরা নিজেরাই জীবনযাত্রাটাকে জটিলতর করে তুলছি। আমাদের সেই সরল সাদাসিধে জীবনযাত্রায় আর ঝোঁক নেই। বিশ্বব্যাপী আড়ম্বর প্রিয়তা বাড়ছে, আর তাই জীবনের পরম লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে।
মানব জীবনের চরম সাধ্যবস্তুর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা নষ্ট হয়ে যাওয়ায় জীবনের মূল্যবোধ হারিয়ে যাচ্ছে। কেউ কারো স্বার্থের সীমা এতটুকু ত্যাগ করতে চায় না। বয়ঃপ্রাপ্ত ছেলেমেয়েরা নিজেরাই বিবাহের জন্য প্রস্তুত হচ্ছে। এতে সর্বক্ষেত্রে যে যোগ্য নির্বাচন হতে পারছে তাও তো নয়, বরং বহু ক্ষেত্রেই বিবাহের কিছুদিন পরই বিপরীত অবস্থায় তারা পড়ছে। এতে নিজেরা অসুখী হওয়ার সঙ্গে সঙ্গে পিতামাতার সংসারেও নানা অশান্তির সৃষ্টি হচ্ছে। মন স্বার্থান্বেষী, নিম্ন দিকেই তার গতি, ফলে মন যেন গুটিয়ে ছোট হয়ে যাচ্ছে। উচ্চতর লক্ষ্য বা চিন্তাধারা করতে তো একান্তই অপারগ। মানব জীবনের পরম লক্ষ্যবস্তু কি? এগুলো এখন নতুন করে চিন্তা করবার সময় এসেছে। আমাদের মনে রাখতে হবে, ভগবান শ্রী রামকৃষ্ণ এই যুগে এক আশ্চর্য ব্যতিক্রম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।